আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে দেখাবো কিভাবে তাল অনুযায়ী তাল বের করে নাশিদ রেকর্ড করতে হয়। এই জন্য ধৈর্য সহকারে অবশ্যই দেখবেন, তাহলে আপনারা অবশ্যই শিখতে পারবেন। তো এই জন্য এটা হচ্ছে কিউবেস। তো কিউবেস টুয়েলভ, আপনারা যদি কিউবেসে কাজ করেন, যে কোনো কিউবেসে আপনারা কাজ করতে পারবেন নির্দ্বিধায়, কোনো সমস্যা নাই। তো এখন আমাদেরকে যে কোনো নাশিদ রেকর্ড করার আগে অবশ্যই মনে রাখতে হবে তাল। তাল হচ্ছে গুরুত্বপূর্ণ বিষয়। তাল অনুযায়ী আপনি নাশিদ পরিবেশন করতে পারেন, রেকর্ড করতে পারেন, তাহলে আপনি অবশ্যই আপনি নিজেকে বুঝে নেবেন যে আপনি শিল্পী হওয়ার পর্যায়ে। একজন মানসম্মত শিল্পী হতে গেলে, দক্ষ শিল্পী হতে গেলে আপনাকে অবশ্যই তাল লয় জানতে হবে। এই বিষয়ে পরবর্তীতে আবারও বিস্তারিত কথা হবে, আলোচনা হবে। আজকে আপনাদেরকে শুধু দেখাবো কিভাবে একটি নাশিদের নাশিদ তাল অনুযায়ী রেকর্ড করতে হয় এবং তাল বের করতে হয়। বিভিন্ন পদ্ধতি আছে। তো আজকে আমি যে পদ্ধতি দেখাবো একদম অ্যাডভান্স লেভেলের পদ্ধতি দেখাবো। অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন ইনশাআল্লাহ। তো এখানে <clears throat> প্রথমে আমাদেরকে যে কাজটি করতে হবে, অ্যাড অডিও ট্র্যাক। এর আগে প্রথম যে ক্লাস করানো হয়েছিল এগুলোর পরিচয় আমরা জেনেছি এবং বাস্তব প্রয়োগও দেখেছি। আজকে এই বিষয় এইগুলো বিষয়ে কথা বলবো না, আজকে শুধু দেখাবো কিভাবে তাল অনুযায়ী নাশিদ রেকর্ড করতে হয়। তো এই জন্য আপনাকে কি করতে হবে, add audio track. Add audio ট্র্যাকে এখানে এসে mono in one, mono stereo, এর আগে আলোচনা করা হয়েছে। অবশ্যই আপনারা মনো ইন ওয়ান লাগ রাখবেন এবং মনো রাখবেন, হ্যাঁ, এটা আপনাকে রেকর্ড করতে হবে। স্টেরিও আউট, তো এখন এটা স্টেরিও আউট থাকবে। করার পর নেম, আপনি আপনি যে ট্র্যাকটা ক্রিয়েট করতে চাচ্ছেন, আপনি ট্র্যাকের কি নাম দিতে চাচ্ছেন এখানে নামটা দিতে হবে। আপনি আপনার পছন্দ মতো একটি নাম দিলেন, অথবা নাম না দিলেও হবে, দিলেও হবে। আপনার বোঝার সুবিধার জন্য আমি দিলাম, একটা দিলাম। এটা আমার বোঝার জন্য আমি কি দিলাম, নাম দিলাম। দেওয়ার পরে অ্যাড ট্র্যাক, ব্যাস আমাদের ট্র্যাক ক্রিয়েট হয়ে গেছে।
তো ট্র্যাক ক্রিয়েট হয়ে যাওয়ার পরেই আমাদেরকে যে কাজটি করতে হবে, রেকর্ড নিতে হবে। অবশ্যই ধৈর্য নিয়ে দেখবেন প্রথম থেকে শেষ পর্যন্ত। সরি, আমি একটু অসুস্থ, তো সকলে দোয়া করবেন আমার জন্য, আল্লাহ যেন আমাকে সুস্থ রাখেন। তো প্রথম অবস্থায় আপনাকে নাশিদ রেকর্ড করার আগে আপনাকে প্রথমে জানতে হবে যে তাল কি জিনিস, তাল কিভাবে তাল অনুযায়ী গাইতে হবে। এগুলো অনেকগুলো বিস্তর আলোচনা আছে, অনেক বিষয় আছে, আমি শুধু সংক্ষিপ্ত আকারে আজকে দেখাবো। তো দেখেন, এক দুই তিন চার, এটা একটা তাল। এক দুই তিন চার, এটা একটা তাল। এক দুই এক দুই এক দুই তিন চার, এটা একটা তাল। তো এখানে দেখেন একটি বিষয় দেখাই, অ্যাক্টিভ মেট্রোনেম। তো এখন এই যে মেট্রোনেমটা আছে, এখানে যদি আমি অ্যাক্টিভ করে দেই, আমি যদি এটা অন করে দেই, দিয়ে যদি রেকর্ড নেই, তাহলে এখানে তাল একটা শব্দ হবে, টিকটিক শব্দ হবে। কিভাবে? ফর এক্সাম্পল হচ্ছে আমি দেখাই আপনাদেরকে, আশা করি আপনারা বুঝতে পারছেন যে এখানে যে শব্দটা করলো, হ্যাঁ, এই যে মেট্রোনেম, এটা অ্যাক্টিভ, আমি যে বন্ধ করে দেই তাহলে কি হবে, এটা আর শব্দ হবে না। এখন এখানে যে তালটা যেটা শব্দ হলো, এটা কোন তালে আছে, এই তালটা কিভাবে কমা বাড়া করবেন, এটা কোথায়? এই যে দেখেন, দেখেন দেখা দেখা যায় টেম্পো, টেম্পো দেখা যায়। আপনি এই টেম্পো আপনা আপনারা পরিবর্তন করতে পারবেন। এখানে লেখা আছে tempo change the correct tempo. তো এখন <clears throat> আপনি এখানে যে চেঞ্জ করতে পারেন, দেখেন দেখেন আমি টেম্পো এখানে বাড়াইতেছি, এখানে উপরে যে বারটা আছে এই বারটাও কি হচ্ছে, নাড়াচাড়া হচ্ছে, দেখতে পাচ্ছেন? <clears throat> দেখেন দেখেন দেখেন, দেখা যায়? হ্যাঁ, এখন উপরে যে টেম্পোটা আছে এই বারগুলো হচ্ছে, তার মানে হচ্ছে আপনি এই টেম্পো টেম্পোর সঙ্গে এই বারগুলোর সম্পর্ক আছে, কিভাবে আছে একটু পরে আমি আপনাদেরকে বুঝাই দেব। তা এখন আমি আবারও দেখাই টেম্পো। আমি আমি ফর এক্সাম্পল হচ্ছে আমি একটু কমাই নিচ্ছি টেম্পোটা, দেখেন টেম্পোটা আমি একটু কমাই নিচ্ছি। এখন আমি একটু শব্দটা শুনি। এই এটা আমি মেট্রোনমটা অ্যাক্টিভ করে দিয়েছি, এখন রেকর্ড চালু করে দেব, হ্যাঁ, দিয়ে আমরা শুনবো। হ্যালো হ্যালো, এক দুই এক দুই এক দুই এক দুই এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। এখানে একটা বিষয় লক্ষ্য লক্ষণীয়, আমি যদি এটা বন্ধ করে দেই তাহলে দেখেন আর শোনা যাবে না, যাচ্ছে? তাহলে আপনার মেট্রোনেম এই যেটা অ্যাক্টিভ করে দিতে হবে, আবার শব্দ হচ্ছে। এখন এটা এই শব্দটা আমি ফাস্ট করতে চাচ্ছি, টেম্পোটা কিভাবে চাচ্ছি দেখেন, আট ছয় সাত আট নয় দশ। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ। আচ্ছা আচ্ছা, আশা করে আপনারা বুঝতে পারছেন। তো এখানে দেখেন এই যে শব্দগুলো আমি যেখানে যেখানে কথা বলছি সেখানে সেখানে দেখতে পাচ্ছেন, তার মানে হচ্ছে এই বারের সম্পর্ক এর সঙ্গে কি আছে। দেন প্রত্যেকটা বারের একদম মাঝ বরাবর আমি যে এক দুই বলছি, মাইক্রোফোনে বলছি, সেগুলো এই অনুযায়ী শব্দটা হয়েছে। আমার কথাগুলো ভোকালটা এটা আমি তাল অনুযায়ী গাইছি। হ্যাঁ, তো আপনি নাশিদ রেকর্ড করার আগে আপনাকে প্রথম তাল সম্পর্কে অবশ্যই অবগত হতে হবে, তাল জানতে হবে। তো তাল আপনাকে শিখতে হবে। তো তালটা প্রথমে যদি আপনি যেমন আমি এক সময় গানের জগতে ছিলাম, তাল অনুযায়ী গান স্টেজে প্রোগ্রাম করতাম, তো কিভাবে তাল একটু ধারণা আছে। তো আপনার যদি না থাকে তাহলে আপনি একা একা প্র্যাকটিস করবেন। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো, এক দুই তিন চার, এক দুই তিন চার, চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো ইত্যাদি ইত্যাদি। হ্যাঁ, আমি আবার দেখাচ্ছি, এক দুই তিন চার, এক দুই তিন চার, এক দুই তিন চার, মানে হচ্ছে এটা হচ্ছে চর্চা। এটা কিভাবে তাল ঠিক করা চর্চা, আপনি একা একাই করবেন। হ্যাঁ, এক দুই তিন চার, এক দুই তিন চার, আবার প্র্যাকটিস করবেন। এখানে যে মেট্রোনামটা আছে, রেকর্ডটা চালু করে দিয়ে আপনাকে এইভাবে তাল অনুযায়ী আপনি এখানে কমাবেন। দেখেন দেখা যাচ্ছে টেম্পো দেখা যাচ্ছে, টেম্পোটা কমাবেন, বাড়াবেন, কমাবেন, বাড়াবেন। আমি দেখাবো কিভাবে এখান থেকে টেম্পো বের করতে হয়, একটু ধৈর্য নিয়ে দেখতে হবে। এই যে এখানে টেম্পো, সরি, এই যে প্রজেক্ট, এখানে যে বিট ক্যালকুলেটর, এটা আমি দেখাবো একটু পরেই দেখাবো কীভাবে এখান থেকে আপনি টেম্পো বের করবেন। তবে তার আগে নর্মাল একটা ধারণা দিচ্ছি, আপনাকে এখান থেকে বের করতে হবে। সিম্পল, খুব সোজা। আপনি যখন শুরু করবেন, আপনি যখন শুরু করবেন তখন দেখবেন যে অটোমেটিক হয়ে গেছে, কিন্তু আপনি ভয় পাচ্ছেন। এই মুহূর্তে দেখছেন আপনি মনে মনে ভাবতেছেন আমি মনে হয় পাবো না। না, অবশ্যই পাবেন, আপনার দ্বারাই হবে, যেহেতু আপনার চেষ্টা আছে, ইচ্ছা আছে। ইচ্ছা চেষ্টা সবচেয়ে বড় বিষয়। ইচ্ছা যদি না থাকে তাহলে আপনি কখনোই সফল কি হবেন না, এটা মনে রাখতে হবে। এখন বিষয়টা হচ্ছে যেটা বলছিলাম, তাহলে আমাদের কি করতে হবে, তাল অনুযায়ী গাইতে হবে। তালটা কিভাবে প্র্যাকটিস করবেন, এই যে এখানে দেখেন, আমি আপনাদেরকে একটু দেখাই তাল অনুযায়ী। আমি আবার সাউন্ড একটু বাড়াই দিচ্ছি। এই যে এখানে দেখেন, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ। আচ্ছা, আমি আবারও একটু বাড়াই। সরি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ, এক দুই তিন চার। আমি আবারও বাড়াই। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এক দুই এক দুই এক দুই এক দুই এক দুই। দেখেন, এক দুই এক দুই এক দুই এক দুই এক দুই এক দুই এক দুই। এক দুই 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 তিন চার এক। তার মানে হচ্ছে আমি যেটা বোঝাতে চাচ্ছি, তো আমি যেটা আপনাদেরকে বোঝাতে চাচ্ছি যে আপনার আপনাদেরকে অবশ্যই নাশিদ রেকর্ড করার আগে আপনাকে তাল জানতে হবে। কি জানতে হবে? এখন এখানে একটা বিষয় আছে, অবশ্যই আপনাকে হেডফোন ব্যবহার করতে হবে। আপনি হেডফোন ছাড়া কখনো রেকর্ড করা আপনার উচিত হবে না। তাল লয় অনুযায়ী আপনি গান পরিবেশন করতে চান, অবশ্যই কি করতে হবে? হেডফোন থাকতে হবে প্রফেশনাল ওয়েতে আপনাকে রেকর্ড করতে গেলে। তো এখন আমরা এই মুহূর্তে যেটা জানলাম যে তাল অনুযায়ী তাল আমাদেরকে জানতে হবে। এখন বিট ক্যালকুলেটর মাধ্যমে কিভাবে আপনি একটা নাশিদের তাল বের করবেন এটা আপনাকে অবশ্যই জানতে হবে। এজন্য আমাদের এটা হচ্ছে প্রথম পর্ব, তাল লয়, তাল অনুযায়ী নাশিদ গাওয়ার জন্য হালকা কিছু টিপস আমি আপনাকে দিলাম। তো আমাদের এখানে তাল কিভাবে বের করব, একটা নাশিদের কিভাবে তাল অনুযায়ী রেকর্ড করব, এই বিষয়টা আপনাকে আমি পরবর্তীতে দেখাবো ইনশাআল্লাহ। এটা হচ্ছে প্রথম পার্ট, প্রথম পর্ব। তো এই মুহূর্তে আমি এই পর্বটা শেষ করতে চাচ্ছি। দ্বিতীয় পর্বে দেখাবো কিভাবে নাশিদ রেকর্ড করার মাধ্যমে তাল বের করবেন, কিভাবে তালাতে নাশিদ গাইবেন, এই বিষয়টা আমি দেখাবো। এবং বিট ক্যালকুলেটর মাধ্যমে কিভাবে তাল বের করবেন সে দেখাবো। এবং আরও অবশ্যই এই এটার মধ্যে কিভাবে এমটি পাওয়ার কিট যেটা বলে, কিভাবে তাল বের করবে সেটা আমি দেখাবো ইনশাআল্লাহ। একটু দেখাই।
আচ্ছা, যাই হোক, এই কাজগুলো এমটি পাওয়ার কিট এর মাধ্যমে কিভাবে তাল আপনি মেট্রোনোমের সঙ্গে একত্রিত করবেন এই বিষয়গুলো আমি পরবর্তী টিউটোরিয়ালে দেখাবো। অবশ্যই প্রত্যেকটা ভিডিও দেখবেন, তাহলে আপনারা শিখতে পারবেন কিভাবে তাল অনুযায়ী নাশিদ রেকর্ড করতে হয়, অবশ্যই জানতে পারবেন ইনশাআল্লাহ। আজকে এই পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।